নবীকে মাটির তৈরি বলতেছেন, আমি তো মাইকে শুনলাম, এগুলো তো ঠিক না। রসুলকে মাটির তৈরি, আপনি কোরআন থেকে একটা দলিল দিতে পারবেন আমারে?
না না না, আমি তো মাটির তৈরি বলি নাই।
একটা দলিল দিবেন কোরআন থেকে। নবীকে মাটির তৈরি বললেন, আমি মাইকে শুনতেছি, হ্যাঁ, এটা কোন ধরনের কথা?
না না, আস্তাগফিরুল্লাহ ভাই, আমি তো এই কথাটা বলি নাই।
মানুষের আকীদা কেন নষ্ট করবেন আপনি?
আপনারা কেউ শুনছেন? আমি তো এই কথাটা বলি নাই, জিজ্ঞেস করেন, আমি এই কথাটা কখনো বলবো না।
আমি মাইক মাইকে স্পষ্ট শুনলাম, তারপরে বিশ্বনবী বললেন,
যদি আমি এই কথাটা বলি আমি কাফের হয়ে যাব। হ্যাঁ, বিশ্বনবীটা
হুজুর যে আমাদের মাহফিলে নবীকে বিশ্বনবী বলছে, আমরা জানতে চাই কি চাই না?
জি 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 হ্যাঁ, বিশ্বনবী বলছি আমি, হ্যাঁ বিশ্বনবী বলছি,
নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা আমরা জানতে চাই কি চাই না?
জি বিশ্বনবী আমি বলছি, এই কথাটা আমি স্বীকার করি, বিশ্বনবী বলছি, কিন্তু আমার কথার ইয়াতে আয়সা পড়ছে, কারণ তো আমি কথাটা কিন্তু আমার দিল থেকে বলি নাই।
রসুল
হুজুর, আমার নবীকে শুধু বিশ্বনবী শুধু কিসের জন্য?
না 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 না, আমি তো পরে আয়াতটা বললাম।
আমার নবীকে শুরু করা হলো না, আমার নবী তো তামাম মাখলুকাতের নবী।
নবীর নবীর শানের উপর আঘাত করা, আমার নবী তো শুধু ওয়ার্ল্ডের নবী।
জি জি, আমি আমার কথাটা আমার কথাটা এটা আপনার মনে, আমি কথা টানতে গিয়ে কথাটা আয়সা পড়ছে। আসলে কিন্তু উনি দুনিয়া এবং আখেরাতের বাদশাহ এবং রাহমাতুল্লিল আলামিন বলছি, আমি কথাটা বলি নাই, পরে বললা দিছি কিন্তু আমি।
এই দাঁড়াও, এই তো এই দুনিয়ার বাদশাহ, আখিরাতের বাদশাহ, রহমাতুল্লিল আলামিন।
আচ্ছা যাক, বাদশাহ লিল আলামিন, জি আমি কথাটা বলছি, আয়াতটা বইলা বললা দিছি কিন্তু।
শেষ।
জি জি জি, আমার এই কথাটা কথার প্রসঙ্গে হয়তো আইসা পড়ছে আর কি।
বিশ্বনবী বলিয়েন না, বললে হয় কি, বিশ্বনবী বিশ্বনবী বললে হয় কি, রসুলের শান রসুলের শানকে ছোট করা হয়।
দুনিয়ার জি জি আচ্ছা, নূরের তৈরি
মুখ থেকে শুনতে চাই আমার নবী কিসের তৈরি?
মাশাআল্লাহ,
আমার নবী, আয়াতে আছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন,
মারহাবা মারহাবা।
আয়াত আছে। কিন্তু আমি আপনার কথা ওয়াজ টানতে গিয়ে অনেক সময় কথা একটা ভুল হয় না, লাগেই যা তো, কিন্তু আমি আপনার এই কথাটা আমি কোনো মাটির তৈরি কোনোদিন বলি নাই, আপনারা কেউ শুনেন নাই, আমি এগুলো বলি না। না ভাই, অসম্ভব এই কথাটা বলি।
হয়েছে,
আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে আল্লাহ তাআলা নবীর খাঁটি আশেক, নবীর খাঁটি উম্মত হিসেবে আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন।
এই
আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির খাঁটি উম্মত হিসেবে আল্লাহ তাআলা হ্যাঁ নবীর প্রত্যেকটা সুন্নতকে আমল করে যাওয়ার মতো তৌফিক দান করো, সকলে বলুন আমিন। আমি আমার আলোচনার ভিতরে যদি আপনাদের মনে কোনো কষ্ট হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, মাফ করে দিবেন।
এই
যদি আমার আলোচনার দ্বারা আপনাদের মনে কষ্ট হয় দয়া করে মাফ করে দিবেন। কিন্তু আমরা মানুষ ভুল, ভুলের ভিতরে ফেরেশতাদের কোনো ভুল নাই, ঠিক না বে ঠিক? কিন্তু মানুষ হিসেবে আমাদের ভুল হতেই পারে। আমি কেন, আমি সাধারণ সাধারণ একটা মানুষ, আমার চেয়ে আরো কত বড় বড় আলেম কত কথা ভুল করে ফেলতেছে, কিন্তু আমরা এই কথাগুলোর জন্য আমরা নিজেকে নিজে আমরা সংশোধন করে নিই।
এই এই।
আল্লাহ তাআলা আমাদের সবাইরে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন।